Department for Work and Pensions (DWP) নতুন বছরের আগেই নির্দিষ্ট যোগ্য ব্রিটিশ নাগরিকদের জন্য একটি এককালীন অর্থ সহায়তা দিচ্ছে। এই অর্থ যদি আপনি পাওয়ার যোগ্য হন অথচ ১ জানুয়ারির মধ্যে না পান, তাহলে দ্রুত সংশ্লিষ্ট দপ্তরের সঙ্গে যোগাযোগ করা জরুরি বলে জানিয়েছে সরকার। এই এককালীন অর্থটি মূলত ক্রিসমাস বোনাস, যা প্রতি বছর উৎসব মৌসুমে নির্দিষ্ট কিছু ভাতা পাওয়া ব্যক্তিদের দেওয়া হয়। এর পরিমাণ ১০ পাউন্ড এবং এটি আলাদাভাবে আবেদন ছাড়াই স্বয়ংক্রিয়ভাবে সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। সাধারণত ২৫ ডিসেম্বরের আগেই এই টাকা পাওয়া যায়, তবে কিছু ক্ষেত্রে দেরি হতে পারে। ব্যাংক স্টেটমেন্টে এই অর্থকে সাধারণত DWPXB নামে দেখা যায়। ২০২৫ সালে যারা ১ ডিসেম্বর থেকে ৭ ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ তথাকথিত যোগ্যতা সপ্তাহে সরকার নির্ধারিত ২৪টি ভাতার যে কোনো একটি বা একাধিক পাচ্ছিলেন, তারা এই ক্রিসমাস বোনাস পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবেন। এই যোগ্যতা সপ্তাহে ভাতা পাওয়াই মূল শর্ত। যোগ্য ভাতার তালিকায় রয়েছে state pension, personal independence payment, pension ক্রেডিটের গ্যারান্টি অংশ, carers allowance, attendance allowance, disability living allowance সহ বিভিন্ন প্রতিবন্ধিতা ও শিল্প দুর্ঘটনাজনিত ভাতা। এসব ভাতার আওতায় থাকা ব্যক্তিরাই মূলত এই বোনাসের সুবিধা পান। DWP স্পষ্ট করে জানিয়েছে, এই বোনাস পাওয়ার জন্য আলাদা করে কোনো আবেদন করার প্রয়োজন নেই। যোগ্য হলে টাকা স্বয়ংক্রিয়ভাবে ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তবে কেউ যদি মনে করেন তিনি যোগ্য হওয়া সত্ত্বেও ১ জানুয়ারির মধ্যে টাকা পাননি, তাহলে তাকে নিজের ভাতা দেখভাল করা জব সেন্টার প্লাস অফিস বা পেনশন সার্ভিসের সঙ্গে যোগাযোগ করতে হবে। বিবাহিত, সিভিল পার্টনারশিপে থাকা বা একসঙ্গে বসবাসকারী দম্পতিরা আলাদাভাবে ক্রিসমাস বোনাস পাওয়ার সুযোগ পেতে পারেন, যদি দুজনেই যোগ্য ভাতা পান। এমনকি কোনো কোনো ক্ষেত্রে একজন যোগ্য ভাতা না পেলেও নির্দিষ্ট শর্ত পূরণ হলে তিনিও এই বোনাস পাওয়ার অধিকারী হতে পারেন। এক্ষেত্রে শর্ত হল, যোগ্যতা সপ্তাহ শেষ হওয়ার আগেই দুজনেরই স্টেট পেনশন বয়স পূর্ণ হতে হবে এবং ওই সময়ের মধ্যে উভয় যুক্তরাজ্য বা সরকার স্বীকৃত নির্দিষ্ট অঞ্চলে বসবাসরত থাকতে হবে। পাশাপাশি ভাতা কাঠামোর দিক থেকে পেনশন ক্রেডিট গ্রহণ বা পার্টনারের জন্য অতিরিক্ত ভাতা পাওয়ার বিষয়টিও প্রযোজ্য হতে পারে। তবে DWP সতর্ক করে জানিয়েছে, কেউ যদি এখনও স্টেট পেনশন দাবি না করে থাকেন এবং একই সঙ্গে অন্য কোনো যোগ্য ভাতাও না পান, তাহলে তিনি ক্রিসমাস বোনাস পাওয়ার যোগ্য হবেন না। বার্মিংহামের এক ব্রিটিশ bangladeshi প্রতিবন্ধী ভাতা গ্রহীতা জানান, অনেকে এখনও জানেন না যে এই বোনাসের জন্য আলাদা করে আবেদন করতে হয় না। সঠিক তথ্য না জানার কারণে অনেকেই দুশ্চিন্তায় থাকেন। সরকার যদি বিষয়টি আরও স্পষ্টভাবে প্রচার করত, তাহলে উপকার হতো। ম্যানচেস্টারে বসবাসরত এক ব্রিটিশ bangladeshi কেয়ারার বলেন, বর্তমান জীবনযাত্রার ব্যয় এত বেশি যে ১০ পাউন্ড খুব বড় অঙ্ক না হলেও এটি সরকারের পক্ষ থেকে একটি প্রতীকী সহায়তা। তবে ভবিষ্যতে এই বোনাসের পরিমাণ বাড়ানো উচিত বলে আমরা মনে করি। অনেক ব্রিটিশ বাংলাদেশির মতে ক্রিসমাস বোনাস চালু থাকাটা ইতিবাচক হলেও বর্তমান মূল্যস্ফীতির প্রেক্ষাপটে এটি যথেষ্ট নয়। তাদের দাবি, নিম্ন আয়ের মানুষ ও প্রতিবন্ধী ভাতা পাওয়া ব্যক্তিদের জন্য উৎসবকালীন সহায়তা আরও বাস্তবসম্মত ও সময়োপযোগী হওয়া প্রয়োজন।